যারা তাকো অবলম্বন করে আজকি মুত্তাকিবি হয়ে যান আপনার আগের সব গুনা আল্লাহ মুঁছা দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দিবে সরে আনসাল উনত্রিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন ইয়া আগ্যু আল্লাহ দিন আহকুল্ল ইয়া যে আল্লাহ কুম ফুরক না ফির আনকুম সেগিয়া তিকুমায়া কু ফিরল্লা কুম হে ইমান ধর তোমরা যদি মুত্তাকি হও আল্লাহকে ভয় করো বলেন বাংলাটা যদি তোমরা মুত্তাকি হও বলেন মুক্তাকি হও তে দেখেন কি কয় ইয়ে যে আল্লাহম ফুরকানা তাহলে হক বাতিল নিরূপণ করা আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিবেন কোনটা হক কোনটা বাতিল এমনি তুমি চিনবা আজকে দেখে ভয় করেন নারীর দিকে তাকায়েন না ভিডিও দেখা লাগবে না ইউটিউবও দেখা লাগবে না আল্লাহ আপনার মাথায় এনে দিবে এটা হক এটা বাতিল সেখানে যাও সেখানে যেও না হক বাতিল পার্থক্য করার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ আর ওয়ু কা ফিরান কুম সে গিয়া তোমাদের অপরাধ পাপ আল্লাহ মোচন করে দিবে ওয়াউ ফিল্লাহ লাকুম আল্লাহ তোমাদের জিন্দেগির সব গুনা মাফ করে দিবেন।